আসসালামু আলাইকুম। দেখেন অবস্থা, এই যে বেশি বেশি সবজি দেখলে আমার মাথা গরম হয়ে যায়, কারণ আমরা দুইজন মানুষ, নুসাইবা ছোট, ও তো তেমন সবজি খায় না, শুধু এই গাজর দিয়ে রুটি করলে ওইটা একটু খায়, আর বাকি যা একটু বেশি পরিমাণে আনলে একদম পচে যায়, ফ্রিজেও বেশি দিন ভালো থাকে না। তো এই যে এখানে ভেন্ডি বা ঢেঁড়স, পেঁয়াজ, আলু, রসুন, এটা হচ্ছে ডিপ্লোমা পাউডার মিল্ক, এটা আটা, এখানে মিষ্টি কুমড়া আর কাঁচামরিচ আছে, আর এখানে আছে হচ্ছে ধুন্দুল, শসা, বেগুন, গাজর আর হচ্ছে করলা, এখানে আছে বিট, কাঁচা আম, টমেটো আর হচ্ছে লেবু। এই ছিল বাজার। এটা কিন্তু আমার জন্য অনেক বেশি, কারণ পচে যাবে, কাঁচা সবজি বেশি দিন থাকে না, আর আমরা দুইজন মানুষ, এগুলো আসলে শেষ করতে পারবো না। তো যাই হোক, যখন বারবার করে বলে দিয়েছি কমিয়ে সবজি আনার জন্য, তারপরেও কিন্তু সে তার মতোই করেছে কাজ, অ্যাজ ইউজুয়াল যেটা করে আর কি। তারপর হচ্ছে সবজিগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকে ডিসাইড করেছি তার জন্য আর মাছ মাংস আজকে রান্না করব না, কোনো ডিমও ভেজে দেব না আজকে, তাকে আমি সব সবজির আইটেমই করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, সকালে এসে বলেছে পান্তা ভাতের সাথে এই যে করলা ভাজি খাবে। তো সকাল সকাল উঠে কিন্তু আমি করলা ভাজিটা করেছি, ডালটা রান্না করে নিয়েছি আগেই। আর এদিকে আলুও কিন্তু আমি সেদ্ধ করে রেখেছি ভর্তা করার জন্য, সাথে বেগুন আর পটলের ভাজি করার জন্য এই যে দিয়ে দিলাম চুলায়। মিস্টার আবার পটল ভাজাটা পছন্দ করে না, সে বেগুন ভাজা পছন্দ করে। আর আমি বেগুন এবং কচি পটল ভাজা এই দুইটাই খুব পছন্দ করি। এই যে সে কিন্তু পান্তা খেয়ে নিয়েছে এর মধ্যে। এরপরে হচ্ছে এটা হচ্ছে পটল খাসি বলে যেটা, তো এই পটল খাসিটাও মিস্টারের খুবই পছন্দের। এটা হলে তার এমনিতেও মাছ মাংসের প্রয়োজন হয় না। তো যাই হোক, আমি তো খুব পাকা রাঁধুনি না, কিন্তু তারপরেও চেষ্টা করেছি তার মনের মতো করে রান্না করার। তো সে চেখে দেখেছিল আর কি, তো বলল যে খুবই মজা হয়েছে। তো দেখা যাক, আমি যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু দুপুরের খাবারটা খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন রান্না কিন্তু ডান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।